স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার যেটা দেখবো র্যাপিড টেস্টের শর্ট কোশ্চেনে 1 2 3, সেই চ্যাপ্টারটি হলো গোলক, যাকে আমরা ইংলিশে কি বলবো? sphere. একটা গোলকের প্র্যাকটিক্যাল এক্সাম্পল, তোমরা নিশ্চয়ই ফুটবল দেখেছো, সেটা একটা গোলক, সেটা একটা কি? এইবার দেখো গোলকের আগে তোমাদেরকে আমি কনসেপ্ট বুঝা দিচ্ছি। ফুটবলটা একটা কি বললাম? গোলক। বাটি দেখেছো, বাটিটা একটা কি? অর্ধ গোলক হয় হলো। দেখবো অনেক সময় বাচ্চারা কেক কেক খেলে, বাটির মধ্যে বাটিটা উল্টা করে দিয়ে ওর মধ্যে বালি ভরে, ভরে না, বা বাটিটার মধ্যে বালি ভরে উল্টা করে দেয়, তাহলে আস্তে আস্তে করে বাটিটা কি করে সরায় দেয়, কেক হয়ে গেল না? তাহলে এইটাও একটা কি অর্ধগোলক। পার্থক্যটা কি দুটোর মধ্যে? আচ্ছা, স্কুলে যে তোমরা শর্ট পাট খেলো, আর শর্ট পাটের যত ভলিউম, ধরো একটা শর্ট পাট এত বড়, এদিকে ফুটবল, কোনটাতে বেশি ভারী হয়? শর্ট পাট তো ছোট সাইজ, তাও ভারী বেশি। তাহলে গোলক যে আছে, আমি আরেকটা গোলক বানাচ্ছি, শর্ট পাটের গোলক। তাহলে এটা কি ফুটবল, এটা কি? এটা হচ্ছে শর্ট পুট এর বল হয়ে গেল। এটা কি বাটি, তাই তো? এটা কি কেক হইলো। এর প্রশ্ন হচ্ছে চারটাই কি, এই দুটাই কি সেম আর এই দুটাই কি সেম?
না।
না। কেন সেম না? ধরো কেন সেম না? শেষ হয়ে গেছে।
একটা নিজে
ভেরি গুড। এইটাকে বলি আমি ফাঁপা, কি বলবো? এইটাকে বলবো আমি নিরেট। এটাকে কি বলবো? ফাঁপা। এটাকে বলবো ফাঁপা। নিরেট মানে, নিরেট মানে ভর্তি, ইংলিশে বলি সলিড, হয়ে গেল। আর ফাঁপা মানে ভিতরটা হাওয়া, ভিতরটা হাওয়া, তাই না? গোলকের ব্যাসার্ধও যদি কি হয় আর হয়, উচ্চতাও কি হয় আর। তাহলে গোলকের উচ্চতা বলে কোনো কনসেপ্ট নাই, সবই কি ব্যাসার্ধ, সবই কি। এইবার আমি যদি ফর্মুলার দিকে যাই, গোলকের আমি যাব প্রথমে তল, কোথায় যাব? আসবো, ভালো করে দেখবা, সমতল আর বক্রতল আর মোট তল। কি বললাম? সমতল, বক্রতল আর এর কয়টা তল? একটা। সমতল না বক্রতল? এটা এর বক্রতল যদি বলি, এর বক্রতল একটা আর মোট তল একটা। নিরেটের এরও বক্রতল একটা, মোট তল। বাটি যে ফাঁপা আছে দেখো, উপরে একটা ফাঁপা, ফাঁপা মানে তুমি ধরো বাটিটা আছে তো, বাটির মধ্যে মিষ্টির প্যাকেট দেখেছো, উপর প্লাস্টিক দিয়ে জাম করেছে, বাটির মধ্যে প্লাস্টিক দিয়ে জাম করা, উপরে একটা নিচে একটা, কয়টা তল হয়ে গেল? দুইটা। তাও তো ফাঁপা, ভিতরটা ফাঁপা কিনা? একটা হলো সমতল, একটা হলো বক্রতল, মোট তল দুটো। এখানেও কেকেরও একটা এখানে পাশে করে দিচ্ছি, হ্যাঁ, সমতল, বক্রতল, মোট তল। তবে পার্থক্যটা বোঝাচ্ছি এবার। যখন আমি এই ক্ষেত্রে যাব, ফাঁপার ক্ষেত্রে, ফাঁপার যে বক্রতলের ক্ষেত্রফল সেটা কত হবে? 4 পাই আর স্কয়ার। মোট তল কি হবে? 4 পাই আর স্কয়ার। নিরেট যদি হয়, নিরেট মানে ভিতরেটা কিন্তু পুরো ভর্তি, ওইটারও ক্ষেত্রে কি হবে? বক্রতল 4 পাই আর স্কয়ার। তার ক্ষেত্রেও কি হবে? 4 পাই আর স্কয়ার, মোট তল 4 পাই আর স্কয়ার। বাটির ক্ষেত্রে আমি যদি ফাঁপা বাটি নিই, উপরেরটাও নিব এবং এই তলটাও নিব। উপরেরটা যদি পুরাটা যদি 4 পাই আর স্কয়ার হয়, তাহলে শুধু উপরেরটা কি হবে?
2 pi r square.
আর এটা গোলক না, এটা আরেকটা পাই আর স্কয়ার। তাহলে আমি কি পেলাম? সমতলটা হয়ে গেল একটা পাই আর স্কয়ার, হ্যাঁ কি না? বক্রতলটা হলো দুটা pi r square, yes or no? আর মোট তল হয়ে গেল 2 আর 1, তিনটা পাই আর স্কয়ার। কোনো প্রবলেম নেই? শিওর তো? মোট তল কত? তিনটা পাই আর স্কয়ার। এই দুইটা আর একটা যোগ করে তিনটা। এক্ষেত্রে দেখো উপরেরটা কি হবে? পাই আর স্কয়ার, নিচের উপরেরটা হচ্ছে 2 পাই আর স্কয়ার, উপরেরটা কত? আচ্ছা, নিচের গোলকটা কি হবে? পাই আর স্কয়ার, দুটা যোগ করলে 3 পাই আর স্কয়ার। এখানে দেখো সমতল, সমতল তো এটা না, তাহলে এটাকে 2 করে দিই আমরা, আর বক্রতলটাকে এটাকে 1 করে দিলাম, ব্যাস। সমতল হয়ে গেল একটা পাই আর স্কয়ার, আর বক্রতল হয়ে গেল দুটা পাই আর স্কয়ার, দুটা মিলে হয়ে গেল তিনটা পাই আর স্কয়ার। তলের ঝামেলা শেষ, কিন্তু ফাঁপার মধ্যে একটা প্রবলেম আসবে এবার আয়তনে। কোথায় আসবে প্রবলেম? আয়তনে একটা প্রবলেম আসবে, ধ্যান দিয়ে শুনবে। যদি আমি নিরেট গোলক আর নিরেট অর্ধগোলক নেই, তখন আয়তন হয়ে যাবে 2/3 পাই আর। এই ক্ষেত্রে আমি নেব যে নিরেট যদি আমি গোলক নেই, এটা হয়ে যাবে 4/3 পাই আর কিউব, আর নিরেট অর্ধগোলক নিলে 2/3 পাই আর কিউব। কি বের করতেছি আমি? আবার বলছি, নিরেট গোলক নিলে 4/3 পাই আর কিউব, নিরেট অর্ধগোলক নিলে 2/3 পাই আর কিউব। এবার আসবো আমি ফাঁপা গোলক আর ফাঁপা অর্ধগোলক। ফাঁপা একটা বড় গোলক আকারে টেন্ট বানাইছো, ভিতরে তুমি বসবা, কত বায়ু নিতে পারবা, that is what আয়তন।
That is what আয়তন। ক্লিয়ার? ভিতরে কতটা জলের ক্যাপাসিটি, সেই ক্ষেত্রেও আমি কি নেব? 4/3 pi r cube, এবং এই ক্ষেত্রে 2/3 পাই আর কিউব।
Pi
তাহলে যদি অর্ধগোলক হয় 2/3 pi r cube, 2/3 pi r cube same same, আর পুরা গোলক হলে 4/3 pi r cube, 4/3 pi r cube। একটা ফুটবল তৈরি করতে যে পাতলা চাদরের পরিমাণের মতো শীট লাগবে, ভালো করে শুনবা, সেইটা কি আমরা বক্রতল থেকে পাবো? বক্রতল থেকেই পাবো। একটা বাটির নিচে তুমি পেইন্ট করবা, বাটির নিচে সমান জায়গাটা পেইন্ট করবা, বক্রতল থেকে পাবো না সমতল থেকে পাবো? সমতল। ক্লিয়ার? আবার বলে দিচ্ছি, এখানে এইভাবে বুঝতে গেলে কিন্তু কনফিউশন হয়ে যাবে, গুলায় যাবে। তো এখান থেকে বুঝবো না, এই ড্রয়িং থেকে বুঝবো। ক্লিয়ার? এই একটাই তল, সেটা কি বক্রতল, ফর্মুলা 4 পাই আর স্কোয়ার, ক্ষেত্রফল 4/3 পাই। এর বক্রতল 4 পাই আর স্কোয়ার, আয়তন 4/3 পাই, সেম। এরও যা এরও তা, কিন্তু এটা কি ফাঁপা, এটা কি এটা অর্ধগোলক ফাঁপা, বক্রতল 2 পাই আর 1 পাই 3 পাই আর স্কোয়ার, আর আয়তন 2/3 পাই আর কিউব। এটাও সেম 3 পাই আর স্কোয়ার, আয়তন 2/3 পাই আর স্কোয়ার। কোনো অসুবিধা? ডান। যাবো একে 1.1, একটা গোলকের আয়তন এবং বক্রতলের সংখ্যামান সমান হলে ব্যাসার্ধ কত? কি বললো কোশ্চেন পড়ো একবার, কি কি সমান বলেছে?
আয়তন
আয়তন এবং বক্রতলের ডেটা সমান। আয়তনের ফর্মুলা বলো গোলকের,
4/3
আর বক্রতলের ক্ষেত্রফল বলো।
4 pi.
আয়তন হলো 4/3 পাই আর কিউব, বক্রতল কত? 4 পাই আর, দুটো সমান বলেছে। 4 কাটবো, পাই কাটবো, আর তিনটা ওদিকে দুইটা, জিন্দা কি আছে খালি একটা, আর তিন এককে চাইছে কি অ্যান্সারে? 3 একক, অপশন বি। পরে ঢুকবো, হ্যাঁ, অপশন বি 3 একক। নেক্সট পরের কোশ্চেন কি আছে? 1.2, দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত এক নয়। দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত, দেখো বক্রতলের ক্ষেত্রফলকে আমি S1 দিলাম, S1 S2 S2, হ্যাঁ কি না? 1:9। বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা 4 পাই আর স্কোয়ার, ঠিক কিনা? আবার 4 পাই বড় আর স্কোয়ার, ডান। 1/9, 4 পাই উড়ে গেল, আর বাই আর, এটাও স্কোয়ার এটাও স্কোয়ার, স্কোয়ার দুটোকে সরালে কি হবে? রুট, একে রুট করলে 1, 9 করলে 3। চাইছে কি আয়তনের রেশিও। আয়তনের ফর্মুলা বলো, V1 is to V2। V1 মানে কত? 4/3 পাই আর কিউব, আর V2 কত? 4/3 পাই বড় আর এর কিউব। 4/3 গেল, পাই গেল, r cube is to r cube, r cube by r cube. R R কত? 1 3, একের কিউব করলে 1, তিনের কিউব করলে 27, তাহলে 1:1। মন দিয়ে শুনবা, ব্যাসার্ধের অনুপাত বললে কত লিখবো? আয়তনের অনুপাত বললে কি লিখবো? ব্যাসার্ধের অনুপাত বললে কি লিখবো? যখনই আয়তন বলবে কি লিখবো? ব্যাসার্ধ থেকে আয়তন, মনে রাখবা আয়তন মানে ঘাতে কিউব হয়ে যায়, তাই এটা একের কিউব, তিনের কিউব। এটাই ক্ষেত্রফল বললে একের স্কয়ার, দুইয়ের স্কয়ার, 1 আর 4। আয়তন মানে কিউব, ক্ষেত্রফল মানে স্কয়ার। নেক্সট 1-এর 3 বোর্ডে দেখবা, পরে টুকবা, টাইম দেবো। 1-এর 3, 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা নিরেট অর্ধগোলকের, নিরেট অর্ধগোলকের সমগ্র তল যখন ব্যাসার্ধ কত? আচ্ছা, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা বলো। Very good, 3 pi r square, 3 pi r, r কত? 7। কয়বার লিখবো? 7 7 কাটবো, 7 22 154 গুণন 3, 154 গুণন 3 4 12, 2 হাতের হলো 1, 3 5 15, 1 16, 6 হাতের হলো 3, 3 1 3 1 4, 462 আয়ত বর্গ সেমিমিটার যায়। অপশন নাম্বার, আচ্ছা পাইয়ের আছে না, পাইয়ের মান তাহলে বসাবো না, হ্যাঁ তাহলে আমরা এই 7 আর 3 গুণ করবো, কত হয়? 21। অর্ধগোলকের 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, 7 সেমি ব্যাসার্ধ নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার। পাইয়ের মান যদি নাই বসাই তাহলে কাটবে কি? এটা কাটবে না, তাহলে পায়ের মান পাই রাখবো। 7 7 49, 49 3 147। যদি মান বসাও তাহলে আগে যে 462 পাইছিলাম ওটা option number C. Next 1.4, 1.4 একটা নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার হলো ও 3 গুণ আয়তনের সংখ্যামান সমান। তাহলে এরকম একটা গোলক আছে, এর বক্রতলের ক্ষেত্রফল বললো ওর যে আয়তন 4/3 পাই আর কিউব আছে না, ওর সঙ্গে কত গুণ করতে হবে?
3 গুণ।
আবার বলছি, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান, মানে ভ্যালু দুটা সমান, 3 গুণ করলে গোলকের ব্যাসার্ধ কত? 4 গেল, পাই গেল, গেল দুটা আর গেল, একটা আর থাকবে না, তাই না? 3 3 কি হবে? এখানে আর জিন্দা আছে কিছু? জিন্দা আছে। অ্যান্সার কি লিখবো? অতএব ব্যাসার্ধ হবে অপশন এ 1 একক। লাস্ট একের দাগের 5, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান। সমান ভূমি বিশিষ্ট একটা নিরেট অর্ধগোলক, নিরেট মানে কি? ভিতরটা কি ভর্তি, এরকম একটা নিরেট অর্ধগোলক এবং নিরেট চোঙের উচ্চতা, নিরেট চোঙ, চোঙ হয়েছে আমাদের, হয়ে গেছে, নিরেট চোঙের এর দাঁড়াও, হ্যাঁ কে দাঁড়াও, এর ব্যাসার্ধ কত আর এর উচ্চতা কত? এইচ। ব্যাসার্ধ এবং এইচ সমান হলে ঘনফলের অনুপাত, ঘনফলের অনুপাত এক মিনিট একদম আস্তে করে যাও, ব্যাগটা হাতে নাও আগে। কমপ্লিট। আচ্ছা কমপ্লিট দিয়ে দিচ্ছি অঙ্কটা। দেখো বলেছে নিরেট চোঙের উচ্চতা এবং নিরেট অর্ধগোলকের, আরে এখানে বসে যাও নাহলে অন্বেষের পাশে। দেখো একটা নিরেট অর্ধগোলক আর চোঙের কি সমান বলেছে? উচ্চতা। আচ্ছা আমাকে বলো, এই অর্ধগোলকের উচ্চতা মানে তো ব্যাসার্ধ, হ্যাঁ কি না? তাহলে আমি বলতে পারি আর এবং এইচ সমান, তাহলে এই এইচটাকে আমি আর বলতে পারি, এই এইচটাকে আমি কার আর, এর আর না কিন্তু এর আর বলতে পারি। এটা যদি 5 হয় এটাও কত? তার মানে এটা 5 এরকম না, কিন্তু কনফিউশন হয়ে যাবে না। এইটা যে 5 না, ব্যাসার্ধ, চোঙের ব্যাসার্ধ 5 বলেনি আমাদের, বলেছে ওদের ঘনফলের অনুপাত কত, ঘনফলের ফর্মুলা বলো। আবার বলছি, সমান ভূমি বিশিষ্ট একটা নীড়ের অর্ধগোলক ও একটি নীড়ের চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত সমান ভূমি বিশিষ্ট। তার মানে দেখো, এই যে ভূমি, এই ব্ল্যাক কালারে করে দিচ্ছি আমি, এই যে ভূমি এইটুকুর ক্ষেত্রফল এবং এই যে ভূমি এইটুকুর ক্ষেত্রফল কি হবে? সমান। তাহলে এইখানে যত পাবো পাই আর স্কোয়ার, এই পাই আর স্কোয়ার এরও, এই পাই আর স্কোয়ার এরও। তাহলে আমি এইদিকে ছোট পাই আর স্কোয়ার, এদিকে বড় পাই আর স্কোয়ার সমান করলাম, পাই পাই কাটলো, R square R square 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 কাটলো, তাহলে আর ইকুয়াল টু আর, এর মানে কি বুঝলাম? ছোট আর মানে কত হচ্ছে? বড় আর। তাহলে এইদিকে যে বড় আরটা নিব, এই বড় আরটাই কি হয়ে গেল? আর এইদিকে যে হাইট নিলাম, এই হাইটটাই কি হয়ে গেল? আবার কোশ্চেনই বলেছে এই হাইটটাই কত? এই আর এর সঙ্গে সমান, এই হাইটটাই হয়ে গেল কত? আর। তার মানে আলটিমেট এই আর, এই আর, এই আর, এই আর সবাই স্মল। বুঝে গেলাম? নাম্বার 1, স্যার কি করে বুঝলেন যে এর আর এবং এর এইচ সমান? কোশ্চেনে বলেছে। তোমার কি হাসি পাচ্ছে? তোমার কি হাসি পাচ্ছে? এখানে কি সার্কেসের অঙ্ক কিছু করাচ্ছি কি আমি? পেন পড়ে গেছে, ও বুঝবে না ওটা, ইডিয়েট কোথাকারের। এই হাইট, অর্ধগোলকের হাইট এবং চোঙের হাইট ইকুয়াল। অর্ধগোলকের আগেই বললাম হাইট যত হবে রেডিয়াসও ততই হবে। তাহলে এই আরটাকে আমি বলতেই পারি এই আর, এবং এই আর মানে এই আর, তাহলে এইচ হয়ে গেল আর, এবং বলছে এই ক্ষেত্রফল এই ক্ষেত্রফল সমান, তাহলে পাই আর স্কোয়ার হলো পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে স্কোয়ার স্কোয়ার কাটলাম, পাই পাই কাটলাম, এই আর দুটা কি হয়ে গেল? সমান। তাহলে এই ছোট আর মানে এই বড় আর। তাহলে আলটিমেট 1 2, এর সঙ্গে 3, এর সঙ্গে 4, তো সবাই তো আর হয়ে গেল। চাইছে কি তাদের আয়তনের অনুপাত। অর্ধগোলকের আয়তন কি হয়? 2/3 পাই আর কিউব। চোঙের আয়তন কি হবে? Pi r square h. Pi pi কি করলাম? এইচ কি আমি আর লিখতে পারি না? তাহলে আর আর স্কোয়ার কয়টা আর হয়ে গেল? কিউব। এইদিকেও r cube 2/3, r cube r cube কাটলাম, তাহলে কত? 2/3 আর 1। তোমাকে ডিস্টার্ব কে করতেছে অনুপাতে? 3। দুই দিকে কতটা গুণ করবো? 3। দুই দিকে যদি 3 গুণ করি, 3 3 কাটবে এদিকে, 2/3 ইন্টু 3 1 ইন্টু 3, 3 3 কাটলো, তাহলে 2:3। একটু লেন্দি আছে, কনসেপচুয়াল কোশ্চেন, ভালো করে করবা। অপশন নাম্বার 5 এর সি, 2:3। চলো একের এক সলভ করে নাও, তারপরে 2 আর 3 সলভ করো, পজ করো।
সলভ করা শুরু করো। আগের পেজের 1 নম্বর যেটা হয়ে গেছে, শুধু এক স্টুডেন্ট। আমরা এখন কত নম্বর সলভ করব? Question number 2। Question number 2 এ গিয়ে যাক, নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা। এদিকে নিরেট অর্ধগোলক কয়টা সমতল?
একটা।
দুইটা। কে বললো একটা?
ও দুইটা, হ্যাঁ।
নিরেট না, একটা উপরের পোর্শনটা, একটা এই পোর্শনটা না, কয়টা তল হয়ে গেল নিরেটের?
হুম হুম দুইটা। দুইটা।
তাহলে কি লিখবো অ্যান্সার? নিরেট অর্ধগোলকের সমতল বললে একটা, বক্রতল বললে একটা, মোট তল বললে কি বলছে কোশ্চেনে?
সমতল। সমতল।
সমতল হয়ে যাবে কয়টা? একটা। নেক্সট কোশ্চেন পড়ো।
একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম।
আবার
একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম।
একতল বিশিষ্ট ঘনবস্তুর নাম গোলক। নেক্সট, নেক্সট দেখো 2.1 অ্যান্সার কি বললাম?
একটি
একটি। 2.2 অ্যান্সার কি বললাম?
গোলক।
যদি এক্সাম্পল বলে ফুটবল লিখে দিবা। ক্লিয়ার?
হুম হুম।
2.3 একটি অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর, এটা হইতে পারে, এটাও হইতে পারে। ব্যাসার্ধ কত? আর তার সমগ্র তলের ক্ষেত্রফল। অর্ধগোলক কেমন বলে নাই, এদিকে দেখো উপরে দুইটা নিচে একটা, মোট কটা হয়ে গেল? শেষ। নেক্সট কোশ্চেন নাম্বার 4 নাই নাই, শেষ। এবার তিনের দাগে যাচ্ছি, একবারে করে নিবা 2 3 4। হ্যাঁ, তিনের দাগে গেলাম। তিনের এক, তিনের এক বলছে একটা নিরেট অর্ধগোলকের বা নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি করলো? গোলকের ব্যাসার্ধ কত করলো? ডাবল, আয়তন দ্বিগুণ হবে, তাই কি? কেন হবে না?
কিউব আছে।
কিউব আছে, আয়তন 8 গুণ হয়ে যাবে, তাহলে ফলস। Very good. কে বুঝে নাই বলো, তাহলে লিখে বুঝা দিচ্ছি। আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই আর কিউব, তাহলে আর এর কিউব হবে না, দ্বিগুণ করলে 2 এর কিউব 8 গুণ হয়ে যাবে না, তাহলে কেন আমি বেকার ঝামেলায় চলে যাবো না?
আর
Direct false. Next, গোলক একটা ত্রিমাত্রিক ঘনবস্তু, রাইট? ত্রিমাত্রিক মানে 3D ফিগারে আছে। তুমি গোলককে বোর্ডে ড্রয়িং করতে পারবা? গোলককে বোর্ডে ড্রয়িং করতে গেলে কি হয়ে যাবে? চুরি হয়ে যাবে। কি হয়ে যাবে? চুরি হয়ে যাবে, হবে কি না? কিন্তু আমি একটা গোলককে যখন দেখবো, ভালো করে দেখবা, আমি যখন একটা গোলককে যখন দেখবো, আমার কাছে তো এখানে নাই কিছু, চলো গোলককে যখন দেখবো আমি ব্যাক সাইড দেখতে পারবো? ব্যাক সাইড দেখতে পারবো? পারবো না। না, গোলককে দেখতে গেলে সেট অফ এক্সাম্পল দিচ্ছি একটা, ওইটা দাও তো, বাক্সটা দাও, ওই ছোট্ট মার্কারের ডাব্বাটা দাও, হ্যাঁ পেন্সিলের পাশেরটা ছোটটা দাও এটা। আমি যদি এইটাকে দেখতে যাই, তুমি সব থেকে বেশি কয়টা তল দেখতে পারবা?
তিন।
চারটা দেখতে পারবা?
না।
যেই ভাবেই রাখো, এই সারফেসে সব থেকে বেশি কয়টা তল দেখতে পারবা? উপর নিচে ছেড়ে দিই,
তিনটা।
কয়টা?
দুটা।
ভালো করে দেখো কয়টা দেখতে পারবা। চলো যদি যেটা ছোট হয়ে যায় এদিকে দেখো, বলো কয়টা দেখতে পারবা এখানে? কয়টা তল দেখা যাবে সব থেকে বেশি?
দুটা।
ভালো করে দেখবা।
একটা।
এটাও যদি অ্যাড করি এবার কয়টা দেখতে পারবা?
তিনটা।
যেই অ্যাঙ্গেলে দেখো কয়টা পাবা? চারটা পাচ্ছ?
না।
তুমি কোন সলিড ফিগারের যেই অ্যাঙ্গেলেই ডায়াগ্রাম দেখো, তিনটার বেশি ডায়াগ্রাম আমাদের চোখ দেখতে পারবে না। এবার বলবা স্যার ব্যাক সাইডে আয়না লাগবে, তিনটার বেশি দেখা যাবে না। তাই এটাকে কি বলি আমরা? Three figure. যেই রকম তুমি দেখতেছো ওই রকম এই শেপে আনা যাবে। এর মধ্যে ড্রয়িং করে কি করে এটা ড্রয়িং আছে, যদি পরে আইটিআই যাও তখন ড্রয়িং করতে পারবা। আইটিআই হচ্ছে ড্রয়িং এর বেস। আচ্ছা নেক্সট, তাহলে একটা কোশ্চেনে কি বলেছে? একটি নিরেট গোলকের গোলক একটা ত্রিমাত্রিক ঘনবস্তু, কি হবে? ট্রু। কোশ্চেন নম্বর কত ছিল এটা?
দুই।
তিনের এক কি ছিল রে? ফলস। তিনের দুই কি হলো? ট্রু। তিনের দুই এখন যেটা পড়লাম তাই না? এবার তিনের তিন করবো। তিনের তিন কোশ্চেন পড়ছি। একটা নিরেট গোলকের ব্যাসের দৈর্ঘ্য আর, এই গোলক সমগ্র তলের ক্ষেত্রফল হবে 3/2 পাই আর স্কয়ার। ঠিক বলছে?
না।
কত হবে? একটা নিরেট গোলকের ব্যাস যদি আর হয়, ভালো করে শুনবা, নিরেট গোলকের ব্যাস কত? আর, ব্যাসার্ধ কত?
R by 2.
R/2, হ্যাঁ কি না? ব্যাসার্ধ কত? R/2। ওই গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা কি? 4 পাই আর স্কয়ার। আর কত? R/2 এর স্কয়ার। 4 পাই আর স্কয়ার, 2 দুগুণ 4 কাটলো, পাই আর স্কয়ার। সমগ্র তলের ক্ষেত্রফল কত পেয়ে গেলাম? কিন্তু অপশনে কি দেওয়া আছে? 3/2 পাই আর স্কয়ার। কি হয়ে যাবে এটা? ফলস। কোশ্চেন নাম্বার 4, একটি নিরেট অর্ধগোলকের আয়তন ওই ব্যাসার্ধযুক্ত গোলকের আয়তনের অর্ধেক। একটা নিরেট অর্ধগোলকের আয়তন নিলাম, নিরেট কিন্তু কেমন? অর্ধগোলক এর আয়তন, that is what? 2/3 pi r cube.
2 by 3 pi r square cube.
ওই একই ব্যাসার্ধযুক্ত, তাহলে ব্যাসার্ধ কত হবে? আর গোলকের আয়তনের অর্ধেক, গোলকের আয়তন কত? 4/3 pi r cube.
By 3 pi r
দেখো তো এটা 4/3 পাই আর কিউব, এটা 2/3 পাই আর কিউব, অর্ধেক কিনা?
হ্যাঁ।
একটা ফুটবলকে মাঝখান বা একটা প্লাস্টিকের বলকে মাঝখান থেকে কেটে দিলাম, উপরে হাফ নিচে হাফ, অর্ধেকই তো হয়ে যাবে। তাহলে কি হবে এটা? সত্য। লাস্ট কোশ্চেন নাম্বার 3-এর 5, পরে কি আছে?
অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল হলো 2 পাই আর স্কোয়ার। ভূমির ক্ষেত্রফলের দ্বিগুণ, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ডাবল আছে কিনা দেখো তো, পাই আর স্কোয়ার ডাবল আছে কিনা? আছে কিনা? কি হবে তাহলে? 2। শেষ। পারবো? পারবো? পার্ট 1 হয়ে গেল। এরপরে ক্লাসে কি করবো? ভিডিও নাম্বার 28 এর পার্ট 2 কোশ্চেন নাম্বার 4 সলভ করবো। আজকে এতটুকুই থাক, অফ করবো।